ওরা বলে খেলা হবে, ওদের খেলা তো সব শেষ, সব পলাইছে ইন্দুরের গর্তের মধ্যে, ঠিক না? খেলা হবে, কই খেলা? শয়তানের বাচ্চারা আলেমদেরকে জেলখানার মধ্যে রাখে আর বলে খেলা হবে। নির্বাচন দেয়, কোনো ভোট নেই, ভোট অধিকার লঙ্ঘন করেছে, গণতন্ত্র কাড়ে নিয়েছে, আমরা ভোট দিতে পারি না পনেরোটা বছর। এই জুলুম অত্যাচার বাংলার জমিনে মুসলমানরা আর দেখতে চায় না। কারা কারা দিয়েছেন দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। খেলা করবা কই তোমরা কই? আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি, আহারে এত সুন্দর করে বুঝাইতে চাচ্ছি, আজ কত সুন্দর করে পড়ে আসছি, পারতেইছি না, আসতেইছে না। আর সাইদির মুখে কোরআন শুনে সূরা ফাতিহার তাফসীর করেছিলেন, প্যারেড ময়দান পাঁচ দিন পঁয়তাল্লিশ জন হিন্দু বৌদ্ধ মুসলমান কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার বলতে মন চায় না? তোমরা কি কি করেছো, কি না করেছো তোমরা? আবার সামনে যারা নির্বাচন নির্বাচিত হবে, কান খাড়া করে শুনুন, এই দিন দিন শেষ নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে আমার আল্লাহ, সেই দিনের পিছনে পিছনে ক্ষমতা কার? জোরে কয় না কার? কেন বলো খেলা হবে? তুমি কি খেলতে পারো? ইঁদুরের গর্তের মধ্যে পড়ে গিয়েছে। কথা কন ঠিক না? উনি বলেছিলেন বারো কোটি গাছের গোড়ায় আস্তে করে নাড়া দিমু, মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। ঠিক না বে ঠিক? আমি ছোট করার জন্য বলি নাই, যা যা বলেছিলেন আলেমটা আহমদ শফি, পাঁচ লক্ষ আলেম ওলামা তালিবুল ইলমদেরকে নিয়ে শাপলা চত্বরে গেল। ওই বই এখনো আছে, আপনারা সার্চ দিয়ে দেখবেন, হিফাজতে ইসলাম, নাম শুনেছেন? তেরোটা দাবি, তার এক নাম্বার দাবি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করা যাবে না, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, বিশ্ব নবী যাকে না সৃষ্টি করলে দুনিয়া আসমান কিছু হয় নাই, আমি হতাম না, আপনি হতাম না, বিএনপি হতো না, আওয়ামী লীগ হতো না, হাসিনা হতো না, শেখ মুজিব হতো না, জিয়া হতো না, খালেদা হতো না, সেই নবীর বিরুদ্ধে আইন যদি কথা বলা হয় তার মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলা ঠিক না ঠিক? সেই দাবি নিয়ে আল্লামা আহমদ শফি, গোটা বিশ্বের অন্যতম আল্লাহর বুজুর্গ, আল্লাহর বান্দা চলে গেল। তোমরা গুলি করলা, গরম পানি ছাড়লা, জবাব দাও আল্লাহর দরবারে, বিশ্ব নবীর দরবারে কোন মুখ নিয়ে দাঁড়াইবা? চিল্লায় কোন ঠিক না ঠিক? লজ্জা করে না মুসলমানের বাচ্চা? তোমার গায়ের মধ্যে মুসলমানের রক্ত নেই? তোমার যদি কোরআন সহ্য না হয়, তোমার যদি হাদিস ভালো না লাগে, বিশ্বনবীর তরিকাই যদি ভালো না লাগে, ইসলামী আন্দোলন যদি ভালো না লাগে, আল্লাহর কোরআন সংসদে যাক, এটা যদি তোমার ভালো না লাগে, বাংলার জমিন থেকে বেরিয়ে যা, ঠিক কিনা? কিসের জন্য তুমি দুনিয়াতে আসছো কুলাঙ্গার?
আর যাই থাক, কোরআন থাকবে, ইসলাম থাকবে, আলেম থাকবে, চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার। এটাই আমাদের পরিচয়। এ কথা বলা যাবে না আমি বিএনপি করেছিলাম, আমি আওয়ামী লীগ করেছিলাম, একটা কুবানো মাটিতে পড়বে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আমারে বলে পরশু দিনে বলল, হুজুর আপনারাই তো ঠিক নাই, আপনারা যে বলেন ইসলামের রাজনীতি, কোরআন সংসদে নিয়ে যাবেন, আপনারাই তো ঠিক নাই। নবী কত ভালো মানুষ ছিল, তারে মানতো, তারে মানা যায়, আপনারা তো সমস্যা, গুনাহ করেন, এই সেই হাবি জাবি, আপনারা দুর্নাম হয়। তাই আমি বললাম যে ভাই আমরা সমস্যা, তাহলে আমার পিছনে নামাজ পড়েন কেন? নামাজ ছাড়িয়ে দেন। আমার কথা হজ করেন কেন? হজ ছাড়িয়ে দেন। আমার কথা যাকাত দেন কেন? হজ যাকাতও ছেড়ে দেন। আমাকে দিয়ে আপনার বাপের জানাজা পড়ে নেন কেন? জানাজাও ছেড়ে দিতে হবে। কথা কন মুসলমান, ঠিক না ঠিক? আমাক দিয়ে যদি হজ চলে, যাকাত চলে, মসজিদ চলে, মিলাদ চলে, জানাজা চলে, আমাক দিয়ে সমাজও চলবে, আমাক দিয়ে রাষ্ট্র চলবে, আমাক দিয়ে সংসদও চলবে, আমার ফতোয়া আল্লাহর কোরআন দিয়ে আইন বানাতে হবে। কে কে একবার দু হাত তুলে আল্লাহ দেখান। যারা মানবে না এরা হচ্ছে আবু জেহেলের উত্তরসূরি। চিল্লায় কর ঠিক না বেঠে? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, গোলাম শুনে রাখো, আমি আর রহমানের প্রিয় বান্দা হবে তারা যাদের মধ্যে বারোটা গুণাবলী পাওয়া যাবে। এই বারোটা গুণাবলী যদি আমি আল্লাহ পেয়ে যাই, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ আমার জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা পয়েন্ট বলেন, কয়টা গুণ? বারোটা। জোরে বলেন কয়টা? এই বারোটা গুণাবলী আল্লাহ পাক চমৎকার করে সুন্দর করে তিনি বলে দিয়েছেন পবিত্র মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ পবিত্র আল কোরআন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়া ইবাদুর রহমান, দয়ার সাগর যিনি রহমানের গোলাম, প্রিয় বান্দা কারা? বলেন দয়ার সাগর কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন আমি দয়ার সাগর। এই দয়ার সাগর জন্য একটা সূরা নাজিল করেছি, তার নাম সূরাতুর রহমান। চিল্লায় কিনা আল্লাহু আকবার। ওই আল্লাহ পাক ডাক দিয়ে বললেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। সুবহানাল্লাহ বলবেন না? এই বারোটা গুণ অর্জন করতে পারলে যে জান্নাতে যাবা, ওই জান্নাতের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপরে শান্তি, তোমাদের উপর রহমত, তোমাদের উপরে বরকত, তোমাদের উপরে শান্তি, তোমাদের উপরে শান্তি। আমার আল্লাহ বলবে শান্তিতে থাকো। সুবহানাল্লাহ বলবেন না?
সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ জানাই দিলেন, লা ইয়াসমাউনাহা ফি লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাব ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামা সালামা। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যখন আমি আর আপনি যাব, এই বারোটা গুণ অর্জন করলে জান্নাত দান করবেন একজন। চিল্লা বলেন তিনি কে? আরো জোরে কোন তিনি কে? ওই আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও গুলাম, যখন জান্নাতের মধ্যে যাবে মিথ্যা নাই, মিথ্যা নাই। কিন্তু বলেন তো দেখি বাংলার জমিনে মিথ্যা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? খালি মিথ্যা সাক্ষী, সাইদি যুদ্ধ অপরাধী, সাক্ষীরাই বলতেছে আমরা চরম মিথ্যাবাদী। ঠিক না বে ঠিক? কথা কয় না কেন, ঠিক কিনা? এর চাইতে বড় কত জালেম হতে পারে। হিন্দু সুখরঞ্জন বাবু বাবু নাকি বান সুখরঞ্জন বালু বালি, ইউটিউবের মধ্যে ঢুকেই দেখেন ওই হিন্দু বেচারা ডাক দিয়ে বলছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যুদ্ধ অপরাধী না, আমার মাথার মধ্যে তরবারি রাইখা স্ট্যান্ড গান রাইখা বলেছে তুই সাইদির বিরুদ্ধে সাক্ষী দিবি। আল্লামা সাইদি শহীদ হয়ে তিনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই তোমরাও কিন্তু একদিন যাবা, সাইদিও চলে গেছে, তুমিও জান, তুমিও চলে যাবে, ঠিক কিনা? কেউ থাকতে পারবে না, আমিও থাকবো না, সব চলে যাব। বলুন তো দেখি সামনে কবর আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওই জান্নাতের মধ্যে লা ইয়াসমাউনা ফিহা লাগুয়া, অনর্থক কোনো কাজ বাজ এখানে নাই, ওয়ালা তাসিমা, এখানে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ কোন। ওখানে কোনো পাপ নাই, কোনো গুনাহ নাই। ইল্লা সালামান সালামা। কিছুক্ষণ পর পরে আল্লাহ পাক ওখানে এসে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মনে করেন এটা একটা জান্নাত, এটা কি? জোরে কোন, এটার নাম কি? এই জান্নাতের মধ্যে আমরা এখানে হাজির হয়ে গেলাম। আসলেও জান্নাত। বিশ্বনবী বলছেন যখন জান্নাতের পাশ দিয়ে যাও কিছুক্ষণ অবস্থান করো। সাহাবী রাসূলরা বললেন জান্নাত কোনটা? কয় কোরআনের বাগান। আল্লাহু আকবার বলবেন না? আমরা যেন একসাথে আল্লাহর জান্নাতে যেতে পারি, আমিন বলা যাবে না? আর জোরে কোন আমিন। এইবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ওই জান্নাতের মধ্যে যখন যাবে আমার আল্লাহ পাক কিছুক্ষণ পর পরে এসে বলবে সালাম।
তার মানে শান্তি, সালাম তার মানে শান্তি। তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো। সালাম নাম আমার আল্লাহর নাম, যেখানেই সালাম সেখানেই শান্তি নাজিল করে কে? একজন একজনের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আপনি বলবেন সালামু আলাইকুম রাহমাতুল্লাহ। কি বলতে হবে বলেন তো দেখি? আমি সালাম দিয়ে আপনারা জবাব দেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এবার আপনারা জোরে করে আমাকে সালাম দেন তো দেখি। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই শেখানোর পদ্ধতি কার? আর ইউরোপে, আমেরিকা, ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা কি বলে? Thank you, how কি বলে? হাউ খাও, কুত্তার মতো চিল্লায়। এগুলি সব, এগুলি সভ্যতার সাথে কোনো শান্তির কোনো বার্তাই নাই গো। আর বিশ্বনবী বলে তুমি দোয়া দিয়ে দাও আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আল্লাহ শান্তি নাজিল হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আমাদের যুবক ভাইরা, যুবক যুবতী ভাইরা, ইউরোপে এই ইউরোপে আমেরিকা এদেরকে মডেল মানে। ওরা বলছে তালেবানরা জঙ্গি, এরা বলে তালেবানরা জঙ্গি। কথা কন, কথা কন, কথা কন। ওরা বলে হিফাজতরা জঙ্গি, এরাও কয় হিফাজতরা জঙ্গি। ওরা কয় আলেমরা জঙ্গি, এরাও কয় আলেমরা জঙ্গি। ওরা বলে বিশ্বনবীর কথা শুনলে রক্তের গন্ধ পাওয়া যায়, এরাও কয় তাই। এরকম আছে না নাই? জোরে কোন আছে না নাই? এরা বলে গণতন্ত্র, ওরাও কয় গণতন্ত্র। এরা বলে রাজতন্ত্র, ওরাও কয় রাজতন্ত্র। কিন্তু না, দুনিয়ার মানুষের কথা শোনা যাবে না, ইহুদি খ্রিস্টানের কথা শোনা যাবে না। আব্রাহাম লিঙ্কন, কার্ল মার্কস আর লেনিন এরা দিয়েছে হচ্ছে এই গণতন্ত্র, এই রাজতন্ত্র দিয়েছে। আর আমার আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে, বিশ্বনবীর মাধ্যমে কোরআনের তন্ত্র দিয়েছেন। আমরা মানুষের তৈরি আইন চাই না, আল্লাহর তৈরি আইন চাই। কথাটা আসতে হলো, জোরে কোন কারটা চাই? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বললেন, গোলাম শুনে রাখো, আমার নবী যা যা নিয়ে আসলো আমি আল্লাহর থেকে ওইটাই তোমরা ধারণ করো। উনি যেভাবে চুলের মডেল করলেন তোমরা ওইভাবেই করো। কিন্তু এখন দেখা যায় আমাদের যুবক যুবতীরা চুল কাটে বিশ্ব চ্যাম্পিয়ন খেলোয়াড়ের মতো। কথা কন ঠিক কিনা? চুলের মডেল খেলোয়াড়দের মতো হতে হবে নাকি বিশ্ব নবীর মতো? খেলোয়াড়দের মতো হবে নাকি নবীর মতো? আমার মা বোনেরা চুলের কাটিং করে নায়িকাদের মতো, নায়িকার মতো হবে নাকি খাদিজার মতো? জোরে কয় না কার মতো? আগের যুগে দেখতাম যদি চোর ধরা পড়তো, পকেট মার, মোবাইল চুরি করছে অথবা পকেট মার ধরা পড়েছে, চুল কাটে যে ডিজাইন ছিল এখনকার সেই ডিজাইনগুলি মডেলে পরিণত হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? যুবক ভাইরা কথা কন ঠিক না বেঠিক? নেইমার, মেসি, কাকা আর বড় বড় যারা ম্যারাডোনা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? নায়িকা নায়ক শাহরুখ খান, তারপর আমাদের বাংলাদেশে যারা আছে এরা যেভাবে চুল কাটে এইভাবে চুল কাটে, বিশ্বনবীকে ফলো করে না। ও মিয়া, তোমার তো মডেল ওই শাহরুখ খান নয়, তোমার মডেল নায়িকারা নয়, গায়িকারা নয়, নর্তকীরা নয়, ইহুদিরা নয়, খ্রিস্টানরা নয়, আমার আর আপনার মডেল হচ্ছে বিশ্বনবী। চিল্লায় এখন আল্লাহু আকবার। বিশ্বনবী আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এই গোলাম বান্দা বান্দিরা, রহমানের গোলাম যদি হতে চাও, এক নম্বরে হচ্ছে জমিনে তোমরা নম্র সভ্য ভদ্র করে চলাফেরা করো। দুই নম্বরে যদি জাহেল মূর্খরা তোমাদের সঙ্গে তর্কে লিপ্ত হয়ে যায় তখন তোমরা বলে দাও সালাম। সুবহানাল্লাহ বলেন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন তিন নম্বরে গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। জোরে করে আল্লাহু আকবার। আরেকবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আরেকবার জোরে বলুন তো দেখি। নারে তাকবীর। প্রিয় বান্দা, রহমানের প্রিয় বান্দা কারা? রাত যখন আসে প্রাণ ঢালা অভিনন্দন জানায়, কপালটা ঘষে ঘষে আল্লাহর পায়ে সিজদা দেয়। আল্লাহ বলে তোর কপাল আমি উঁচু করে দিলাম। চিল্লায় কেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, উম্মতিরা শোনো শোনো শোনো, যদি রহমানের প্রিয় বান্দা হও, চার নম্বরে গুণ, তোমরা রাতের বেলায় যখন চলে আসবে তখন তোমরা রুকু করবা, সিজদা করবা, লম্বা লম্বা রুকু করবা, লম্বা সিজদা করবা, তাহলে প্রিয় বান্দা বানায় নিবে একজন, বলুন তো তিনি কে? ওই আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, শোনো উম্মতিরা, মায়েশা সিদ্দিকা ডাক দিয়ে বললেন, দুনিয়ার উম্মতিরা, আমি আমার নবী আমার স্বামী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত যখন চলে আসতো, রহমানের প্রিয় বান্দা চার নাম্বার কোয়ালিটি গুণাগুণ হলো, যখন রাত আসবে অথবা দিন আসবে বেশি বেশি করে লম্বা লম্বা মিলুকুমিল লাইলা ইল্লা কলিলা। সুবহানাল্লাহ নাই? ও নবী আপনি একটু দাঁড়িয়ে যান, কেন ঘুমিয়ে থাকবা? আপনি তো নবী, আপনি নবীকুল সেরামণি। আল্লাহু আকবার। বিশ্ব নবীর ডাক দিয়ে বললেন, সূরা মুজাম্মিল তার প্রমাণ। ও নবী ঘুমিয়ে থাকবেন কেন? কোরআন গেড়ে দিতে হবে, ইসলাম গেড়ে দিতে হবে। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের বেঈমানের কলিজায় যত বড় আঘাত লাগুক না কেন, আমার কোরআন কারীম জমিনের মধ্যে দিয়ে দিতে হবে, সংসদে নেওয়া লাগবে, যত জ্বালা পোড়া হোক। এই আইনটা কার? ঘোষণাটা কার? জোরে কয় না কার? আল্লাহ বলে, ও নবী ঘুমিয়ে আর থাকবেন না, দাঁড়িয়ে যান। বিশ্ব নবী দাঁড়িয়ে গেলেন, লম্বা তিনি দাঁড়িয়ে আছেন, কিয়াম করতেছেন, এরপরে রুকুর মধ্যে চলে গেলেন। কান দুটো খরগোশের মতো খাড়া করে শোনো, যার জীবনে গুনাহ নাই, যিনি জান্নাতি বান্দা, যিনি আল্লাহর বান্দা, যিনি আল্লাহর হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সেই নবীর আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দাঁড়িয়ে যান। কুমিল্লাইলা ইল্লা কলিলা, রাতের অল্প কিছুক্ষণ সময় দাঁড়িয়ে যান। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। আবার ডাক দিয়ে বললেন, অর্ধেক রাত অথবা তার চাই কিছু অল্প, অথবা তার চাইতে বেশি বেশি আপনি দাঁড়িয়ে যান। প্রিয় বান্দা হতে চাইলে সুজ্জাদাও ওয়া কিয়ামা। চিল্লা কেন আল্লাহু আকবার। বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, লম্বা কিরাত, লম্বা কিয়াম দাঁড়িয়ে আছেন, পা মুবারক খুব ফুলে গেল। জোরে কেন আল্লাহু আকবার। এরপরে লম্বা রুকু, সিজদা চলে গিয়েছে। মা আয়েশা ডাক দিয়ে বললেন, আমি মনে মনে ভাবলাম মনে হয় বিশ্বনবী দুনিয়ার জমিনে নাই। আল্লাহু আকবার। হযরত মা আয়েশা পার দিয়ে ছিঁড়ে ছড়াই আছে, কারণ ঘুমন্ত অবস্থায় দুনিয়া সব ঘুমিয়ে আছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী হে একটু দাঁড়াও, যেই মসজিদে আপনারা মাহফিল করতেছেন এই মসজিদে উনি দাঁড়িয়ে গেছেন। সুবহানাল্লাহ কোন, জোরে কোন একবার সুবহানাল্লাহ। এইবার বিশ্বনবী আলাইহিস সালাম তিনি সিজদার মধ্যে চলে গিয়েছেন, আল্লাহর বন্ধু দাঁড়িয়ে গিয়েছেন, সিজদার থেকে মাথা উঠায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি মনে মনে ভাবলেন, বিশ্বনবী মনে হয় এই দুনিয়ার জমিনে নাই। পা মোবারক ফুলে গেল, পায়ের মধ্যে তিনি চিমটি কাটলেন, বিশ্বনবী নড়ে চড়ে খুললেন। আয়েশা বুঝতে পারলেন আমার নবী মরে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আবার কোন কোন সময় আয়েশার পা আল্লাহর হাবিব এখন কিভাবে সিজদা দিবেন, সিজদার অবস্থা। আয়েশার বয়স মাত্র ছয় ছয় বছর। জোরে কোন কয় বছর? নয় বছর বয়সে উনি সংসার শুরু করলেন। আঠারো বছর বয়স্ক যখন হলেন, বিশ্ব নবী আর দুনিয়ায় থাকলেন না।
সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী ছয় বছর বয়সে বিয়ে করলেন, নয় বছর বয়সে ঘর সংসার শুরু করে দিলেন, আর আঠারো বছর বয়স্কা যুবতী মেয়ে রেখে, স্ত্রী রেখে বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গেলেন। আর আমার দেশের আইন পাশ করা হয়েছে, আঠারো বছর বয়স না হলে বিয়ে দিলে তারে শাস্তি দেওয়া লাগবে, এরকম বিচার আছে না নাই? কথা কয় না কেন, আছে না নাই? কোন মুখ নিয়ে আপনি যাবেন? জিনার বাজার খুলে গেছে, কথা কন ঠিক কিনা? মদিনার আইন নেন, আল্লাহর কোরআন আইন নেন, আল্লাহর কসম একটাও জিনা থাকবে না। এই সমাজ বাংলার জমিন সোনার মদিনা বানাই দিবে কে? আর জোরে কয় না কে? বিশ্বনবী তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, সিজদা লম্বা করে সিজদা দেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের প্রিয় বান্দা হতে চাও, চার নম্বরে গুণ হলো রহমানের প্রিয় বান্দা তারা লম্বা লম্বা সিজদা রুকু করে যারা। সুবহানাল্লাহ। এবার রুকু করার দরকার আছে না নাই? শিবির স্থাপন করলেন দুইজন সাহাবীর দায়িত্ব হলো এই ওয়াজটা আমি আল্লামা বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির জবানের ক্যাসেটের মধ্যে আমি শুনতে পেরেছি। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, কারা কারা আছো পাহারা দিবা? দুইজন সাহাবী দাঁড়াইলে, আপনারাও শুনেছেন মনে হয়। দেখুন, একজন বললেন, খামোখা দুইজন দাঁড়ায় থাকবো না, ঘুমিয়ে যাও, আমি দাঁড়ায় আছি। অর্ধরাত হয়ে গেলে তুমি আবার জাগবা, আমি ঘুমিয়ে যাব। ঠিক না বে ঠিক? লম্বা সময় দাঁড়িয়েছেন, আল্লাহর কোরআন তিলাওয়াত করতেছে। এত মজা, এত মজা, দুনিয়ার জমি এত মজা নাই। বলুন তো দেখি, কোরআনের মধ্যে এত মজা দান করেছেন কে? আর জোরে কন্যা কে? ওই আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নবী হে, রাত্রিবেলায় জাগবেন তো জাগবেন, আর আমার কোরআন মধুর সুরে সুললিত কণ্ঠ দিয়ে তিলাওয়াত করে। সুবহানাল্লাহ। এই কোরআনের শিক্ষা নাই আমার বাংলার জমিনে। কথা কন ঠিক না ঠিক? জোরে কয় না ঠিক না ঠিক? সিলেবাসের মধ্যে নাই। সিলেবাসের মধ্যে কি দিয়েছো? মানুষ নাকি বানরের বাচ্চা, এই কথা আমার জেনারেল লাইনের বইয়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এই শয়তানের বাচ্চা কুলাঙ্গারেরা। ঠিক না ঠিক? জোরে বলেন। এরা কিসের শিক্ষিত? আবু জেহেল মক্কার জমিনে সবচেয়ে জ্ঞানী ছিল। বিশ্বনবী বললেন না, ও জ্ঞানের পিতা নয়, ও হচ্ছে মূর্খের পিতা, সেটা হচ্ছে আবু জেহেল। আমার নবীর ডিগ্রি দেওয়া, এটাই কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে নিয়েছে। চিল্লা এখন আল্লাহু আকবার।
সুতরাং প্রাইমারির মধ্যে কোরআন লাগায় দাও। তোমার ছেলে লন্ডভন্ড হয়ে যায়, লুচ্চা হয়ে যায়, তোমার সেবা করে না, তোমারে ভাত দেয় না, তোমারে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। কারণ রাতের বেলায় তাহাজ্জুদ পড়া লাগবে, লম্বা সিজদা দেয়া লাগবে, তার তিলের সাথে আল্লাহর কোরআনটা নাই, এজন্যই মদ খায়, ঠিক কিনা? বাংলার জমিনে একজন তালিবুল ইলম মদ খায় না, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, ঠিক কিনা? খায় কারা? যাদের হৃদয়ের মধ্যে কোরআনে কারিম নাই। আল্লাহ পাক ডাক দিয়ে, বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। ওই হৃদয়টা খালি ঘর, যেই হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআন নাই। এবার বলুন তো দেখি, আমাদের ছেলেদেরকে আলেম বানাবো, হাফেজ বানাবো, রাজি আছেন কারা কারা? আল্লাহর দরবারে হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। সিজদা দিব কার পায়ে? জোরে কয় না কার পায়ে? আল্লাহর পায়ে। কোন জায়গায়? মসজিদে। জোরে কোন কোন জায়গায়? মসজিদের মধ্যে দিবেন। এই বারোটা পয়েন্টের মধ্যে এক নাম্বার পয়েন্টের মধ্যে আছে ওয়াল্লাযীনা আনফাকু, রহমানের প্রিয় বান্দা তারা যারা নাকি দান করে, ইসরাফ করে না এবং কৃপণতাও করে না। আমি আদায়ের মধ্যে ঢুকে গেলাম। এই বারোটা পয়েন্টের মধ্যে সূরাতুল ফুরকান বাষট্টি নাম্বার আয়াত থেকে শুরু, বারোটা আয়াতে কারিমা দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, এই বারোটা আমল যদি করা যায়, গুনাগুণ অর্জন করা যায়, জান্নাতের মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। এক নাইয়ের মধ্যে একটা পয়েন্ট আছে, আল্লাহর রাস্তায় দান করা লাগবে। দান করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি হাত তুলে দেখা। লিল্লাহু তাকবীর। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে এক লোক চলে আসলো, বিশ্বনবীর দরবারে গিয়েছে, নবী আমাকে একটা উট দেন। আল্লাহর হাবিব বললেন, ওই যে রশির মধ্যে বাঁধা, নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ কোন। নবী জীবনে কোনোদিন কোনো মানুষের না বলতে শেখেন নাই, আমরাও দিব রাজি আছি না নাই? বিশ্বনবী বললেন দাও। এইবার বিশ্বনবী বললেন দাও, ওই ওইটা নিয়ে যাও। হুজুর মোটা তাজা নেব। কয় যে মোটা তাজা আমার কাছে নাই, উসমানের কাছে যাও। চলে গেলেন হযরত উসমানের কাছে। যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, উসমান আমার একটা উট দেন। বললে ওই যে উটটা নিয়ে যাও। দেখে সুটকি বলে আমি এটা নিব না। এবার বললেন যে তাহলে এখানে অপেক্ষা করো। এই ইতিমধ্যে তাকায় দেখলেন তুলা তুলা তুলাগুলো উড়ে যায়। হযরত উসমান ওই তুলাগুলো নিয়ে চলে আসতেছেন। উনি আশ্চর্য হয়ে গেলেন, আমি আসলাম উট নেওয়ার জন্য, যেই মানুষটা তুলা উড়ে যায়, ধ্বনিত তুলা, ওই তুলাগুলো।
গুলো কিনে নিয়ে আসতেছে, বাতাসের থেকে ওরা নিয়ে যাইতে দেয় না। এই মানুষটা কি আসলে আমাকে উট দিতে পারবে? এইবার চলে গেলেন বিশ্বনবীর দরবারে। আল্লাহর হাবিবরে ডাক দিয়ে বললেন, নবী হে আমার, কেমন মানুষের কাছে পাঠাইলেন, তুলা উড়ে যেতেছে, তুলাও যাইতে দেয় না, আমার মনে হয় উনি উট দেবে না। আল্লাহ নবী বললেন, আবার গিয়া সালাম দাও। সুবহানাল্লাহ কোন। এবার গিয়া সালাম দিলেন। এবার দেখলেন কয়েকটা পিঁপড়া মিলে একটা চাউল নিয়ে চলে যাচ্ছে বাসার মধ্যে, মিলে জুলে স্বামী স্ত্রী বাল বাচ্চা নিয়ে খাবে। হযরত উসমান ওই চাউলটা টেনে হেঁচড়ে নিয়ে চলে আসলেন। উনি আরো আশ্চর্য হয়ে গেলেন, তুলা নিয়ে আসে চাউল দেয় না, এই মানুষটা কেমনি আমার উট দিবে, আমার মাথায় ঢোকে না। আবার চলে গেলেন নবীর দরবারে। বলেন এর মধ্যে হিকমত আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? এইবার আল্লাহ নবী বলেন, তুমি আবার গিয়ে সালাম দাও। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন সালাম দাও, সালাম দিলেন। বিশ্বনবীর সালাম দাও, সালাম দিয়ে বললেন কি উট? বলে ওই উটটা নিয়ে যাও। বলে এই স্যাংরা মার্কা উট নেব না, সটকি উট আমি নেব না। হযরত উসমান বললেন তুমি আবার বসে যাও। ওই সিরিয়ার জমি আমার বিরাট বড় একটা কাফেলা বাহিনী, ওরা আসতেছে, মালামাল বাহিনী, এই উটের বাহিনী নিয়ে চলে আসতেছে। এই ভাই আপনার এখানে বসা লাগে কি আল্লাহ, সি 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 হ্যাঁ, এই এক মিনিটের মধ্যে আমি ওই মধ্যে ঢুকতেছি, কেউ যাবে না ইনশাআল্লাহ। এই ভাই যাবো যাবো যাবো, লিল্লাহি তাকবীর, একটা মানুষ যাবে না ইনশাআল্লাহ। হযরত ওসমান বললেন, ইতিমধ্যেই উট চলে আসলো। ওসমান বললেন উটটা নিয়ে চলে যা। ওই লোকটা উটের রশি ধরে নিয়ে রওনা শুরু করলেন। দেখে কি যতগুলো উটের কাফেলা ছিল, প্রথম উটের পিছনে পিছনে সবগুলো রওনা করেছে। সুবহানাল্লাহ। সেই লোকটা ডাক দিয়ে বললো, ওই লোকটা আবার ভাবছে ব্যাপার কি, সবগুলো আসতেছে, আমি এখন কি বলবো, সব নিব নাকি এক সব রেখে যাবো? হযরত উসমানকে ডাক দিয়ে বললেন, উসমান একটা টান দিলাম সব তো চলে যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী উসমান বলল, আমি তোমারে বারণ করতে পারবো না, যতগুলো যায় সবটাই তোমারে দিয়ে দিলাম। চিল্লা বলে আল্লাহু আকবার। এবার লোকটা ডাক দিয়ে বললেন, ব্যাপার কি, চাউল নিতে দিলেন না পিঁপড়ারে, তুলা নিতে দিলেন না বাতাস রে? ওসমান বললেন, এটা রাষ্ট্রের জিনিস, এই জন্য আমি পারলাম না, আর এইটা তোমার দরকার, উটগুলো আমার, এজন্য তোমারে আমি সবগুলো দিয়ে দিলাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার।